ধৈর্য ধরলে যেই মাটিতে রক্ত ঝরেছিল বহু আগে সেই মাটিতে গতকালকে হাসি দেখেছে বাংলাদেশবাসী বিগত বাংলাদেশের পঞ্চাশ বছর আমরা দেখতে পাইছি এমন কোন নির্বাচন এমন কোন কিছু নাই যেটাতে ইশতেহার দেওয়া হয় না ইশতেহার কি দেয় ওরা ইশতেহারটাই দেয় যে এটা পূরণ করবে না জন্য আগে জানায় রাখলো কথা ঠিক কিনা এই টাউটামি এইরকম ফ্রড এইটা আগামীর বাংলাদেশে আমরা আর দেখতে চাই না আগামীর বাংলাদেশ তারাই নেতৃত্ব দিবে যারা ওয়াদা করে ওয়াদা রাখার পরীক্ষায় পাশ করবে ঠিক কিনা এটা আমাদেরকে মনে রাখতে হবে সুতরাং এই বিশ্বস্ত মানুষকে আপনাকে খুঁজে বের করতে হবে অবিশ্বাসের দোলাচল এটা আমাদের দেশকে আর কখনো এগিয়ে নিতে পারে না বা দেয় নাই সুতরাং আগামীর বাংলাদেশ হবে বিশ্বাস যারা আমানতদার যারা দায়িত্বশীল এই মানুষগুলাকে আমাদের নির্বাচিত করার জন্য চেষ্টা করতে হবে এই জন্য আমরা বলবো যে আমাদের অন্তরের যে পরিশুদ্ধতা এরপর আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আপনার চরিত্রের মধ্যে যদি ধৈর্যশীলতা না থাকে আপনার মধ্যে যদি আচরণের ধৈর্যশীলতা না থাকে সহনশীলতা না থাকে তাহলে আমি উত্তম গুণাগুণের মানুষ হতে পারি নাই আমাদের বাঙালি প্রজন্মের সবচেয়ে বড় সমস্যা এখন অতিকুইক রিয়াকশান করা অতি অতিকুইক রিয়াকশান করে মানুষ কখনো ভালো ফলাফল নিয়ে আসতে পারে না এই জন্য আরেকটা হাদিস স্মরণ করায় দিতে চাই কফাবিল মার ই কেজি আই ইউ হাত দিস কুল্লিমা সামিয়া একজন মানুষের মৃত্যু খোয়ার জন্য ওটাই যথেষ্ট সে যা শোনে তাই বলে ফেলে সে কোন রকম ক্রস এক্সামিন করে না পোস্ট একটা আসছে এইটা কি আমার সারের পক্ষে না বিপক্ষে সত্যি কি এই ব্যক্তির এটা করলে ইজ্জত যাবে কি যাবে না ড্যাম কেয়ার আমি মনে করছি যে হ্যাঁ এটা শেয়ার করা লাগবে দে শেয়ার ধুমায়া একটা ট্রল দে ট্রল করে একটা স্ক্রিনশট দে ভাইরাল করে আমি একবার চিন্তা করলাম না যে এটার ক্ষেত্রে আমার দায়িত্বশীলতার জায়গাটা কোথায় আমি মেডিকেল কলেজের ছেলেদের সামনে কথা বলছি যারা এ দেশের সবচেয়ে কঠিন পড়ালেখা করে এই পাবলিক মেডিকেল কলেজে পড়ালেখা করছেন এখন এর থেকে সৌভাগ্যবান এই দেশের মানুষ আর কাউকে ভাবে না আপনারা যে লেভেলে আছেন সুতরাং অন্যদের থেকে আপনাদের জায়গাটা সিনসিয়ারিটিটা আরও বেশি আমরা কামনা করব তিন নম্বরে বিশ্বস্ততা যেই মানুষের মধ্যে বিশ্বস্ততা নাই আম নাই ওই মানুষটা আসলে কোনো গুণই অর্জন করতে পারে নাই এই জন্য নবী করিম সল্লাহ সাল্লামের প্রতি সুরা নিসার সার আটান্ন নম্বর আয়াতে এসেছিল ইন নল্লাহাইয়া মুরুকুম এন্ তু ইলা আমান ওয়াইজ আ হাকামতুম বাই নাস আনতাহকুম বিল আদু আল্লাহ বলতেছেন তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তোমরা আমানতদার হও সর্বক্ষেত্রে আমাদের মধ্যে আমানতদারিতার অভাব হয়ে গেছে ভাই সার নাই এখন গাডের জন্য অথবা নাস্তা করতেছে স্যার এই ফাঁকে আপনি পিছন থেকে কিছু একটু শুনে নিলেন সার না দেখলে আল্লাহ দেখে না অতএব এটা তো জায়েজ ঠিক না ভাই এটা জায়েজ না ভাই টুকলি করা দুই নম্বরই করা এগুলো জায়েজ নাই না আছে মনে হয় মেডিকেলে নাকি ভাই প্রিয় ভাই না আপনার বিশ্বস্ততা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একজন বিশ্বাসী হিসাবে লিখে নেবেন সুতরাং বিশ্বস্ততা বিরাট বড় জায়গায় এই বিশ্বস্ততার অনেকে আবার দারুণ কথা বলে যেটা আবার আমরা এই সমাজে এখন স্বাভাবিকতায় নিছি তুমি আমার শুরু তুমি আমার শেষ হ্যাঁ এরপরে রেজাল্ট খারাপ হয়ে গেছে আর খবর নাই ওনার সাথে চিন্তা করেন নতুন একজনকে খুঁজে নিছে না একে তো হারাম দুই নম্বর হচ্ছে তার মধ্যে ঢুকায় ফেলছে ফাজলামি আমাদের সমাজে প্রিয় ভাইরা এটা যেন কখনো না হয় কখনো হারামের সুখ খুঁজতে যাবেন না আপনি হারামের সুখে যদি নিজেকে খুঁজতে যান এটা একসময় এমন গরম করে দিবে আপনাকে যে আপনি ওই আগুনে পুড়ে আপনি তসনস হয়ে যাবেন আপনি বুঝতে পারবেন না প্রিয় ভাইরা এই জন্য বিশ্বস্ততা আল্লাহ রাব্বুল আলমিন বলছেন নবী করিম সাল্লামকে দিয়ে এই কথা শুনলে আপনার ভয় হওয়ার কথা যার আমানত নাই তার ইমান নাই যার আমানত নাই তার নাই সুতরাং আমানতদারিতা বিশ্বস্ততা এটা আমাদের জন্য খুব জরুরি আমরা অনেক সময় আমানতের খেয়ানত করি খুব আমানতের সাথে দোস্ত আমারে একজনেই কথা বলছে আল্লাহর কসম আমি তোরে ছাড়ার কাউকে এটা বলতে চাই না এই যে আল্লাহর কসম দিছে একজন উনাকে বলছে ভালো কাজ করছে তো না ভাই আল্লাহর কসম দিয়ে তারে খালি বলতেছে আর কাউকে বলবে না এই খবর ক্লাসে ছড়াই যেতে দুই ঘন্টাও লাগে না সবাই জানে পেলাইছে ও পাশের জন্য বলছে আল্লাহর পছন্দ করে বলতেছে হ্যাঁ তোরেই খালি বললাম এই যে আমরা বিশ্বাসহীন একটা জাতি হয়ে গেছি এটার সার্বিক রূপ কি হয়েছে বিগত বাংলাদেশের পঞ্চাশ বছর আমরা দেখতে পাইছি এমন কোনো নির্বাচন এমন কোনো কিছু নাই যেটাতে ইশতেহার দেওয়া হয় না ইশতেহার কি দেয় ওরা ইশতেহারটাই দেয় যে এটা পূরণ করবে না জন্য আগে জানায় রাখলো কথা ঠিক কিনা এই টাউটামি রকম ফ্রড এইটা আগামীর বাংলাদেশে আমরা আর দেখতে চাই না আগামীর বাংলাদেশ তারাই নেতৃত্ব দিবে যারা ওয়াদা করে ওয়াদা রাখার পরীক্ষায় পাস করবে ঠিক না এটা আমাদেরকে মনে রাখতে হবে সুতরাং এই বিশ্বস্ত মানুষকে আপনাকে খুঁজে বের করতে হবে অবিশ্বাসের দোলাচল এটা আমাদের দেশকে আর কখনো এগিয়ে নিতে পারে না বা দেয় নাই সুতরাং আগামীর বাংলাদেশ হবে বিশ্বাস যারা আমানতদার যারা দায়িত্বশীল এই মানুষগুলাকে আমাদের নির্বাচিত করার জন্য চেষ্টা করতে হবে মনে করেন না আমি ভোটের কথা খালি বলছি আপনারা নির্বাচিত শুনলেই মনে করেন ভোটের কথা আপনি মনে করছেন আপনার তিনজন মিলে কমিটি বানাইছেন এখানে একটা দায়িত্বশীলতার জায়গা আছে দুইজনের কোনো খবরই নাই একজনের পেরেশানির কোনো শেষ নাই আপনাদের কমিটির মধ্যে ওই মেম্বার আছে আছে না ভাই উনি কমিটির মেম্বার হওয়ার সময় আবার খুব লাফায় থাকবে হ্যাঁ সিনিয়র আমি এরকম একটা মুড নিয়ে থাকতেছে উনি কিন্তু কাজের বেলায় ঠন ঠনাঠন সুতরাং এই জায়গাতেও আপনাকে প্রত্যেকটা জায়গায় এইটা হতে হবে আমি আপনাকে কোন গুণের কথা বলছি উত্তম আখলাকের কথা আপনাকে বলছি চতুর্থ ক্ষমা আমি এইদিকে বেশি ফোকাস করব না মূল আরো কথা আছে যেই মানুষগুলো অঙ্গীকার ভঙ্গের দরুন অভিসম্পাত করা আল্লাহ বলতেছেন তারপরেও রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে দায়িত্ব দেওয়া হয়েছে ফাফু আনহুম ওয়াসফাহ ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন ও আমার হাবিব আপনি তাদেরকে উপেক্ষা করেন ওভারলুক করে ফেলেন ভুল করে ফেলছে যা করেই ফেলছে তো 10 জনের কাছে বলে দিলে তো এটা তার জন্য প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাবে যা আমারও তো ভুল আছে আল্লাহর কাছে আমারও তো গোপন গুণা আছে আমি তাকে ক্ষমা করে দিলাম ওভার লুক করে দিলাম আল্লাহ বলছি ইন্নল্লাহ মুহসিনিন যারা ক্ষমার গুণে গুণান্বিত হয় আল্লাহ তাদেরকে মুহসেনের দপ্তরে নাম লিখে নেন সোহান আল্লাহ আমরা ক্ষমা করা ভুলে গেছি ভাই আমরা কেউ কারো ছোট্ট থেকে ছোট্ট দোষ প্রকাশ করে দেই, মানুষকে আমরা ক্ষমা করতে পারি না অথচ ক্ষমাশীলতার উপর পৃথিবীতে আর কোনো গুণ হতে পারে না আমরা আল্লাহর কাছে আমি এর আগেও গল্প করেছি হজে গেছি আরাফাতের ময়দানে আমাকে বক্তব্য দিতে লাগাই দিছে হ্যাঁ আমি আমরা তো বক্তা মানুষ সব জায়গাতেই কথা বলতে হয় আমি বলতে বলতে বললাম আসেন আজকে আরাফাতের দিন আল্লাহর কাছ আমরা সবাই ক্ষমা নিয়ে নেই এর জন্য একটা কাজ করতে হবে সবাই সবাইকে আমরা মাফ করে দেই মনে করেন ছোটোর থেকে এই পর্যন্ত ভুল ভাল এ হয়েছে আমরা মাফ করে দিব তো মোটামুটি মানুষজন হাউমাউ করে কানতেছি, ইমোশন থাকে ওই সময় মানুষের এক মুরব্বী আমারে বলতেছে বাবা সবাই মাফ করতে পারবো কিন্তু তুই যত কর আমার একজন এমন কথার কষ্ট দিছে আমি আমি করতে বলে ফেলছি চাচা আপনি আল্লাহর কাছ থেকে সারা জীবনের ক্ষমা মাফ নিবেন আর এই লোক আপনার কি কষ্ট দিছে না দিছে আপনি আরে মাফ করতে পারবেন তুমি জানো না কথার কষ্ট সাংঘাতিক কষ্ট বহু লোক আমার পাশায় লাগতে দিছে ভুলে গেছি কিন্তু কথার কষ্ট বলা যায় না কথা কিন্তু বাস্তব কথা বাস্তব আমি ইউনিভার্সিটিতে যখন ছিলাম অনেক আগে আমরা তো ইউনিভার্সিটি আমরা চার পাঁচ সেশনের ছাত্র ইউনিভার্সিটিতে আমাদের ইউনিভার্সিটি থাকা অবস্থায় প্রথম দিকে হলে সিট পাই নাই একটা রুমে থাকতাম আমার চুল অনেক বড় ছিল এবার হজে যে হলক করছি তো আমার রুমমেট যে ছিল তা আমরা দুইজন মিলে একটা চিরনি ব্যবহার করতাম একটা সুন্দর আয়না ছিল ইউনিভার্সিটির থেকে আমার রুম কয়েকবার বেস্ট পরিষ্কার পরিচ্ছন্ন রুম হিসাবে পুরস্কারও পাইছে আমার রুম এত সুন্দর করে বলতো গেস্ট রুমের মতো এরকম গুছানো রুম ছিল তো আমি একদিন এসে দেখি চিরুনিটা ময়লা আমার ওই বন্ধুকে বলছি যে এক তো চিরুনি একটু পরিষ্কার করলে কি হয় আমি আমার ফ্র্যাঙ্ক জায়গা থেকে বলছি সে আমার উত্তর দিছে চুল যার বড় তারই এটা পরিষ্কার করা উচিত কার চুলে চিরুনি বেশি ময়লা হয় কথা ঠিক না ভাই চুল হাফ ইঞ্চি এত বড় এ টান দিতেই তো চিরুনির কাজ শেষ আর আমার তো চুল লম্বা তাহলে আমার তো চুরুনি তো ময়লা বেশি হয় সে বাস্তব কথা বলছে কিন্তু বিশ্বাস করেন এই কথার বয়স পঁচিশ বছর আমি এখন পর্যন্ত এই কথা বলতে পারি নাই কারণ আমি আনন্দে বলছিলাম এই ঠেলা দিয়ে এই কথা বলছে মুরব্বী বলতে সে ক্ষমা করতে পারবো না বাবা তা আমি বলছি আল্লাহ আপনারে মাফ করবে না এখন আল্লাহ কাকে মাফ করবে আর করবেন এই কথা বলার সাধ্য আমার আছে কিন্তু আমি তার একটু হিংস দেওয়ার জন্য বলছি এত গুণা ছোটবেলার থেকে জানা গুণা অজানা গুনা বাথরুমে গুণা বাথরুমের প্রকাশ্য গোপনে কানের চিন্তার আল্লাহর কাছে সব মাপ আর আপনি আল্লাহর বান্দারে মাফ করে দিলে আল্লাহ আপনার মাফ করবে না মুরব্বী হাওমাও করে কেঁদে দিয়ে খানিক্ষণ পর তার দিলের মধ্যে আমার কথা চোট লাগছে বলছে বাবা যাহ তারেও মাফ করে দিলাম আমি বললাম ইনশাল্লা আল্লাহ আপনারা মাফ করে দিবে কোন ভরসায় কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের মধ্যে যেই মানুষগুলো ক্ষমার গুনে গুণান্বিত হবে আল্লাহ বলছেন আমি মহসিনের কাতারে তাদেরকে তুলব আপনি বুঝেন নাই হোয়াটস মহসিন বুঝলেন আপনার মধ্যে আনন্দটা আসবে স্যার জিজ্ঞাসা করছেন না আলেমদের কাজ কি আলেমদের কাজ হচ্ছে এই দাওয়াত মানুষের কাছে পৌঁছানো এই কথাগুলো দিলের মধ্যে থ্রো করে দেওয়া আপনি যখন ইমান এনেছেন আপনি তখন মুমিন আপনি যখন আল্লাহর কাছে স্যালেন্ডার করেছেন আপনি মুসলিম আল্লাহর যাবতীয় নিষোধাজ্ঞা থেকে আপনি নিজেকে সরাই নিয়েছেন আপনি মুত্তাকি কিন্তু আপনি মুহসিন কখন যেই কাজ না করলে আল্লাহ রাগ করে না যেই কাজ করার জন্য আল্লাহ ফরজ করে আদেশও দেয় নাই কিন্তু আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি ভালো কাজের প্রতিযোগিতায় নেমে গেছেন আল্লাহ বলছেন ওই বান্দা তখন কেবল মুত্তাকি মুসলিম না ওই বান্দা আল্লাহর কাছে তালিকায় উঠে যায় আমালা। তোমাদের আল্লাহ মধ্যে উত্তম কাজটা কে করে সর্বোচ্চ আল্লাহ বলছেন যে মানুষকে ক্ষমা করে যা আমার বন্ধু কষ্ট দিছিল কথাটা এরকম করে বলছিল উমুকে অমুক ভুল করছিল অমুকের এই বিষয়টা আমি জেনে ফেলছিলাম মাফ করে দিলাম ক্ষমা করে দিলাম এই বান্দা আল্লাহর ওয়ান অফ দ্য বেস্ট আল্লাহর বান্দা যে দুনিয়ার বুকে চলাচল করে অতএব এটা গেল আমাদের জন্য চার নম্বর গুণ ক্ষমা আমি কিন্তু জিজ্ঞাসা করব আপনাদের ওই যে পেছনে অন্ধকার অন্ধকার আপনি আসেন মোবাইল টিপতে আর কথা শুনতেছেন মনে আমি কিন্তু আপনার কাছে শুনবো আমার আপুরা উপরে আসেন আপনাদের কাছেও শুনব আমি পয়েন্টগুলি পরে প্রিয় ভাই এবং বোনেরা পাঁচ নম্বরে সেটি হচ্ছে বিনয় একটা মানুষের চরিত্রের মধ্যে বিনয় থাকতে হবে শ্রেষ্ঠত্বের জন্য আল্লাহ বলছেন ওয়াকফিদ জানা হাকা লিমানি তাবা আকা মিনাল সুরা সোয়ার আর দুইশো পনেরো নম্বর আয়াতের মধ্যে ও আমার হাবিব আপনি আপনার হাতগুলাকে পাখির মতো প্রশস্ত করেন মুরগির ছানা যেরকম তার ভেতরে সতেরোটা আঠারোটা বাচ্চা আমি নিজে দেখছি মুরগি ভিতরে নিয়ে রাখে মানুষ তো তার ডানা অনেক বড় করতে পারে না তার তো পর নাই পালক নাই কিন্তু আল্লাহ বলছেন ওয়াকফিদ জানা হাকা লিমানি তাবা আকামিনাল মিনাল মিনিন যারা থেকে যারা আল্লাহকে মানে যারা এই দুনিয়ায় চলে ও আমার হাবিব আপনি আপনার ডানাগুলো তাদের জন্য মানে আপনি তাদের জন্য বিনয়ী হয়ে যান আপনার কাছে মানুষ ফিল করবে নিরাপত্তা ফিল করবে আপনার কাছে এসে মানুষ ট্রাস্ট ফিল করবে এমন কথা বললাম এই লোকের থেকে লিক হবে না এই লোকের কাছে গেলে বাজে পরামর্শ দিবে না এই লোকের কাছে গেলে আমার অন্তরটা জুড়ায় যাবে এই লোক আমার নিরাপত্তা দাতা হবে উমুকে আমার বিপক্ষে কথা বলছে এই লোককে বললে আমার দিলের মধ্যে স্তেরা হবে এমন একটা মানুষ মানুষ যখন আপনাকে নেই চিন্তা করবে বুঝবেন যে আমি মানুষের দপ্তরে কিছুটা উঠতে পারছি আর এখনকার সমাজ ঠিক তার উল্টা বলে বাবা ঝামেলা বাড়ানোর দরকার নাই এই লোকের কাছে যাওয়ার দরকার নাই আপনাকে ঝামেলা মনে করে আপনাকে আনট্রাস্টেড মানুষ মনে করে আপনার প্রতি ভরসা রাখতে পারে না আপনার প্রতি বিশ্বাস করতে পারে না এই ক্যারেক্টার আমার আমাদের সকলের কম বেশি ঠিক না ভাই একই রুমের মধ্যে চারজন থাকে না পার্সোনাল সকলের আছে কিন্তু তারপরেও বের হওয়ার পর মনে হয়েছে আহা আমার ক্যাবিনেটে তালা দিসি কি নেই কেন আপনার এত চিন্তা কেন মানে আপনার বাকি রুমমেট তিনজনের প্রতি আপনি বিশ্বাস রাখতে পারেন না আস্থা রাখতে পারি না আমরা হয় না এরকম প্রিয় ভাইরা হয় এরকম তো এই জন্য আমাদের খুব দরকার এই বিনয়ের জায়গাটা মানুষ যেন আপনাকে হাম্বল দেখে একটা কড়া কথা আপনাদেরকে বলি ইমামুল বলেছেন স্যার প্রিন্সিপাল স্যার সাররা সিনিয়র স্যার স্যারের সামনে আপনি গেছেন জি ই ইয়ে মানে পাললে বিনয়ে শুয়ে যায় একবারে আছে না তার ব্যক্তিত্বের কারণে আপনি এটা করছেন কিন্তু আপনার ভিতরটা ভিতরটা বিনয় হয় নাই ভিতরটা কটমট করে পিছনে যায় বলেন হ্যাঁ এটা কি যে আইটেম একটা বলেন এরকম না এটা এটা একটা না। হুজুরের সামনে আসছেন হুজুর হুজুর করে আপনি শেষ আরেক হুজুর আমি অন্যের কথা বাদ দিলাম এক হুজুর আরেক হুজুর হুজুর আপনি হুজুর আর বের হয়ে যাওয়ার পরে বলবেন আরে কি যে একটা ভাব আন্দা গুন্দা তিন বক্তব্য ভাইরাল হয়ে করে জমিনে না আর মানে আপনি সামনে বিনয়ী অ্যাপ্রোচে বিনয়ী ভিতরটা আপনার বিনয়ী হয় নাই ইমাম ইবনুল কাইয়ুম জাউজি বলতেছেন যতক্ষণ না তোমার ভিতরটা না ঝোঁকে ওটা প্রকৃত ঝোঁকা নয় বাহিরের ঝোঁকা তো মাজা হলেও ঝুঁকে যায় কিন্তু অন্তরের ঝোঁকার জন্য আপনাকে আপনাকে ইসলামকে নীতি নৈতিকতাকে আদর্শকে লালন করতে হয় ঠিক কিনা এই জন্য প্রিয় ভাইয়েরা ভেতর থেকে বিনয়ী হওয়া ভেতর থেকে হাম্বল নবীজি ছিলেন বাই বন বিনয়ী মানুষ বিনয় তার ভূষণ ছিল সর্বক্ষেত্রে তার বিনয় ছিল আর আমাদের মধ্যে অ্যারোগেন্স কি জানি একটা জেনে ফেলছি কোথায় পড়িস প্রাইভেট মেডিকেল টাকা দিয়েও ভর্তি হওয়া যায় উনি গোপালগঞ্জ মেডিকেলে পরে আসমানের উপরে উঠে গেছে আরেকজনের গুনেই না আছে না ভাই এই রে বাবা রে বাবা এমন একটা ভাব জ্ঞানের ভাব দিমাগ ফুটানি স্টাইল হ্যাঁ বাসায় বিয়ের প্রস্তাব আসছে বলছে আমরা মেডিকেল ছাড়া গুনি না এগুলো বিয়েটি আবার এই যে আমাদের মধ্যে আমি জাস্ট এক্সাম্পল দিয়ে যেন মনে থাকে এই জন্য বলছে আমি বিনয় সর্বক্ষেত্রে বিনয় কুফু লাগবে এই মেডিকেলের বিয়ে মেডিকেলের সাথে হওয়া ভালো এটার সাথে আমরা একমত ইসলাম কুফুর কথা বলছে তাছাড়া বিরাট জামেলা বেঁধে যাবে বউ মনে করেন গাইনি আর স্বামী সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত ডিউটি স্কুলের মাস্টার হে আইসে দেখে বউ নাই হে সন্ধ্যার পর থেকে অপারেশন শুরু করছে তা বাড়িতে গন্ডগোল বাঁধবে না আর দুইজন ডাক্তার হলে জামেলা উনিও বুঝছে যা ইনিও তা বুঝছে বাহ বাচ্চা দিয়ে যাবে কাজের মহিলার কাছে বাচ্চা মানুষ করলো ওনারা আর এনারা দুইজন চাকরি বাকরি করলো এটা ভালো এটা নিয়ে পরে পরে কথা বলা যাবে ইনশাল্লাহ আমি জাস্ট বিনয় বুঝানোর জন্য বললাম আমাদের হাম্বল হতে হবে আমাদের হৃদয় থেকে ছয় নম্বর সময় দীর্ঘ হয়ে যাচ্ছে এই পয়েন্টে ছয় নম্বর শকর ভালো করে প্লিজ এই পয়েন্টটা ভালো করে অনুভব করেন বাকি যে পাঁচটা পয়েন্টের কথা বলেছি যদি আপনার মধ্যে কৃতজ্ঞতা না থাকে তাহলে কোনো পয়েন্ট আপনি আপনার ভিতরে আনতে পারবেন না আল্লাহ বলছেন সুরা ইব্রাহিম ও আমার বান্দারা জেনে রাখো তোমরা যদি আল্লাহর কৃতজ্ঞ হও সৃষ্টিকর্তার কৃতজ্ঞ হও আমি তোমাদের নিয়ামত বাড়ায় দিব যারা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের তাদের জানার কথা লাজি দেন লাম তাগিদ নুন তাগিদ আল্লাহর জন্য এটা লাগে না এই ইয়া কুল আলা হুকুন ফায়াকুন বললেই হয় কিন্তু আল্লাহ বলছেন তুমি যদি কৃতজ্ঞ হও অবশ্যই আমি বাড়ায় দিবই দিব আমার নিয়ামতকে সোহান আল্লাহ কৃতজ্ঞটা একটা কোথার থেকে আসে ভাই কৃতজ্ঞতাটার তিনটা লেয়ার আছে মুখ দিয়ে আমি আলহামদুলিল্লাহ বললেই কৃতজ্ঞতা হয় না কৃতজ্ঞতার তিনটা লেয়ার আছে এক নম্বর আপনার অন্তর এটার প্রতি সন্তুষ্ট দুই নম্বর আপনার আচরণ ওই সন্তুষ্টির পরিচায়ক আর তিন নম্বর আপনার জবান তার স্বীকৃতিদাতা এখন আমাদেরটা সিম্পলি খালি মুখের স্বীকৃতি হয়ে গেছে আর কোনোটার সাথে আমার সম্পর্ক নাই একটা মানুষ উপকার করছে থ্যাংক ইউ এইটুক বলে দিলাম ঠোঁটের কথা হয়ে গেল কিন্তু এটা অন্তর্দে অনুভব করা এটার সাথে আপনার বাকি অ্যাক্টিভিটিসগুলো এটার সাথে সম্পর্কিত হওয়া আল্লাহ এটা চান কেমন আল্লা রব্বুল আলমিন আপনাকে আমাকে হায়াত দিয়ে রেখেছেন বাঁচিয়ে রেখেছেন আমার আব্বা আইসিউতে ছিলেন করোনার সময় সাত দিন আসগর আলী মেডিকেল কলেজ হাসপাতালে সাত দিন পরে আমাদের ফ্যামিলিতে অনেক লম্বা হিস্ট্রি অনেক আমাদের ফ্যামিলির দাদা দাদি আমার ফুপা ফুপু এনারা সবাই মারা গেছেন করোনার মধ্যে নানি মারা গেছেন তাদের জন্য লাখ লাখ টাকা দিয়ে আমরা এদেরকে মেডিকেল থেকে বের করে আনছি আব্বা যখন বেঁচে ফিরলেন আমরা তার বিল দেখছি বিল দেখার পরে আমরা দেখছি তার বিলে অক্সিজেনের বিল অনেক টাকার তাকে হাই ফ্লো অক্সিজেন দিয়ে রাখা রাখছে এমন টাকা যে এইটা তার ষাট বছরের জীবনে ইকুয়াল করলে আমাদের কোনো দেওয়ারই সামর্থ্য নাই এই সাত দিনে এত পরিমাণ অক্সিজেনের বিল হয়েছে আমি বোঝানোর জন্য বলছি রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এখন এই অক্সিজেন আমাদেরকে কিনতে হয় না মানুষ দুইভাবে খায় একটা মুখ দিয়ে খায় একটা নাক দিয়ে খায় মুখেরটা খায় কিন্তু নাকেরটা তো আমাকে কিনতে হয় না এখন সেই আল্লাহ আপনাকে বলছেন সৎ পথে চলো মিথ্যা বলো না তুমি হচ্ছে আল্লাহর হুকুম হাকাম মানো সালাত আদায় করো নেক মানুষের সাথে চলাফেরা করো আল্লাহর নিজের থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে রাখো আপনি শোনেন না কিন্তু আপনি বলতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অক্সিজেন দিয়ে বাসায় রাখছে আমি যে পয়েন্টে বুঝিয়েছি এবার বুঝে থাকলে বলেন আপনার কি কৃতজ্ঞতার পূর্ণতার আদায় হয়েছে যখন মন এরকম করবে আমার কাছে একটা বুদ্ধি আছে তখন আপনার কোনো ফ্রেন্ড বান্ধবী অথবা বন্ধু মেয়েরা মেয়েরা তারা বলবেন যে তুই আমার পিছনে আয় আসে বাম হাত দিয়ে নাক মুখ ধরা ধরামার আর সামনে দিয়ে এরকম করে আটকায় রাখ একটু হিম্মতালা ছেলেরে দিবেন ছেলেরা মেয়েরা ওরকম হিম্মতালা মহিলারে বলবেন যে আমার নাক মুখ একদম বা দিকে আগে হাত গামছা দিয়ে বান্ধে নিবেন নিয়ে বলবেন যদি আমি বেশি ছটফট করি তখন দিস কেন আপনি যখন আপনার নাক ধরে আসেন আল্লাহর দাও অক্সিজেন আপনার রব আপনাকে দিচ্ছেন তার কথা আপনি শোনেন না তাহলে আপনি তার অক্সিজেন গ্রহণ করবেন না না করে যদি বাঁচতে পারেন তাহলে আপনি আপনার মতো চলেন আর তারটা গ্রহণ করে যদি বাঁচতে হয় তাহলে তার কথা শুনে আপনাকে বাঁচতে হবে কথা ঠিক কিনা প্রিয় ভাইয়েরা শুক্রিয়া তাহলে আমার কৃতজ্ঞতা এটা লেয়ার নিচ থেকে উপর পর্যন্ত আছে আপনার টিচার আপনাকে যে যা জীবনে দিছে তার জন্য আপনার কৃতজ্ঞ থাকতে হবে এটা কে শিখাচ্ছেন ওই ব্যক্তি জিনিস পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ তিনি বলছেন মাল লাম্মিয়াস করিন্নাস লাম্মিয়াস করিল্লা তুমি কথাই কথাই খালি আলহামদুলিল্লাহ বলো তোমার স্যার তোমাকে পড়াইছেন তোমার উমুক স্যার অ্যানাটমি পড়াইছেন তোমার উমুক স্যার তোমার জন্য এই জিনিস পড়াইছেন তুমি সেইগুলাতে কখনো তার কৃতজ্ঞতা আদায় করো না তুমি চিন্তা করো হ্যাঁ হ্যাঁ এটা তো পড়াবেই মেডিকেলে তার টিচার হিসেবে নিয়োগ দিছে হে সরকারের বেতন নাই আমিও আমার ব্রেনের যোগ্যতা এখানে আছে ক্লাস করি হ্যাঁ কাজই তো পড়ানোর কৃতজ্ঞতার কি আছে নবী বলছেন তুমি এখনো মানুষ হতে পারো নাই মাল্লাম ইয়াস নাস লাম ইয়াস করিল্লা ছোট থেকে ছোট বড় থেকে বড় এইটা তোমার কৃতজ্ঞতা আদায় করতে হবে তবে সাত নম্বর ভয় যার মধ্যে ভয় নাই একজনের কাছে দাঁড়াতে হবে একজন আমার হিসাব নিবে এই ভয় যার মধ্যে নাই সে মানুষ হতে পারে না ভয় ডরহীন হয়ে গেলে এই মানুষটা আর মানুষ থাকে না এই জন্য আল্লাহর প্রতি ভয় থাকতে হবে আপনার এরপরে যেটা বলবো আট নম্বর আপনাকে ন্যায়নিষ্ঠ হতে হবে আপনি যদি ন্যায় নিষ্ঠ না হন আপনি ন্যায়ের পক্ষ অবলম্বন না করেন তাহলে আপনি একজন বিপজ্জনক মানুষ আপনার সত্য যখন আপনার সামনে প্রকাশ হয়ে যাবে আপনি তাও গ্রহণ করেন না এটা কখনো কোনো গুড প্র্যাকটিসিং হিউম্যান বিং হতে পারে না ন্যায় আসলে আপনি তখন আর কিচ্ছু চিনেন না আপনাকে সত্য গ্রহণ করার মানসিকতা থাকতে হবে আমরা কি সত্য গ্রহণ করার মানসিকতা রাখি রাখি আমরা ইনশাআল্লাহ আমরা সত্য গ্রহণ করব সব সময় প্রিয় ভাইরা এই জন্য আল্লাহ বলছেন ফাস্তা কিম কামা উমির তা উম তাবা মা আকা বলে ত তৌ ইন আমাদেরকে ন্যায়নিষ্ঠ হতে হবে নয় নম্বর যেটা বলবো দয়া মানুষের অন্যতম একটা গুণ হচ্ছে তার মধ্যে দয়াদ্রতা থাকতে হবে দয়া যার মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাগের উপরে আমার দয়া বিজয়ী হয়েছে সুফান আল্লাহবি আমদি সাবাকাত রহমতি আলা গদাবি সুতরাং আপনার মধ্যে দয়াদ্রতা থাকতে হবে দশ নম্বরে সত্যবাদিতা আপনাকে সত্য উচ্চারণকারী মানুষ হতে হবে আপনি সত্যবাদী হবেন সত্যবাদী যে তার থেকে স্পিরিচুয়াল পাওয়ার এই পৃথিবীতে আর কারো থাকতে পারে না আমি এটার দ্বারা বিপদে পড়ে যাবো মনে হচ্ছে এই কথা বলে দিলে মানুষের কাছে অপমানিত হব মনে হচ্ছে কিন্তু আপনি যদি স্পিরিচুয়ালি আপনার ভিতরে পাওয়ার দেখতে চান এমন একটা শক্তি আপনি উচ্চ খুঁজে পাবেন না আপনাকে তাহলে সত্যবাদী হতে হবে আজকেই বাংলাদেশ পৃথিবী মিথ্যুকদের দখলে চলে গেছে ঠিক কিনা মিথ্যা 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 সব জায়গায় মিথ্যা ছোটো থেকে বড় সব জায়গায় আমরা মিথ্যা কথা বলি অথব আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা আজকেরই সিরা সম্মেলন থেকে আমরা আমার মুখের তিনটে অপরাধ আর করবো না মুখ দিয়ে মিথ্যা বলবো না মুখ দিয়ে কাউকে গালি দিবো না মুখ দিয়ে কারো পিছনে পরনিন্দা করব না কোনো ব্যক্তি যদি এই শপথ এখান থেকে বেরোতে পারে কালকে থেকে সে সত্তর পার্সেন্ট স্বর্গীয় রাস্তায় হাঁটা শুরু করে দিছে মুখ দিয়ে মিথ্যা বলেন গালি গেবত করব না মুখ দিয়ে মিথ্যা বলবো না মিথ্যা গালি দিব না গালি মনে থাকবে তো যদিও কিছু হালাল গিবত আছে করা যায় তিন বন্ধু মিলে বসছে বসে পাশেরজন গিবত করতেছে একজন আর বলিস না কথার সাথে কাজের মিল নাই কি সব উল্লেও মেলো এই কথা বললো এই সেই মধ্যের জন চুপচাপ বসে আছে পাশের জন বলতেছে একদম ঠিক একদম ঠিক যা বলতেছিস কিন্তু তাও নতুন একটা ঘটনা করছে তুই না নতুন আরেকটা উনি বলছে মধ্যের জন্য তাও চুপ উনি একটু ইসলামপন্থী মানুষ নামাজ কালাম পরে অনেকক্ষণ পর উনি বলছে এতক্ষণ যা শুনলাম আসলে কথা বলা ঠিক না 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 বলে পারি করুক কথা ঠিক বুঝছেন এতক্ষণ যা শুনলাম এগুলো কথা বলা ঠিক না তবে না বলেও পারি না আল্লাহ মাফ করুক কথা ঠিক বলছে তোরা কেউ সাহের বিল দিবে না আজকে সাহেব আমার হুম কত বড় আন্তরিক চিন্তা করছেন আপনি দুই নম্বর এই দুই নম্বরই তো আমাদের সবার ভরে গেছে দুই বান্ধবী বাইরে গোসলে গেছে ওয়াশরুমে গেছে আর দুইজন আসে রুমে ওই দুইজন ওই দুইজনের বিপক্ষে বলছে আপনি নিশ্চিত থাকেন আপনার অনুপস্থিতিতেও যে একজনের সাথে কথা বলছেন সে একই কথা বলবে অথয়েব খবরদার এইটার থেকে তাহলে আমাদের বেঁচে থাকতে হবে আমাদের তাহলে মুখ থাকবে মিথ্যা থাকবে গালি দিব প্রিয় ভাইরা সর্বশেষ লজ্জা মানুষের মহা মানুষের মহান গুণের তালিকা শুরুটার বিশ্বস্ততা শেষেরটা লজ্জা দিয়ে আমি ক্লোজ করেছি আল্লাহ জন্য বলছেন রিমাজু ফুরুজাহ আল্লাহ রহমিন বলছেন তোমরা তোমাদের নিজেদেরকে শালীনতার সাথে উপস্থাপন করো তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো মানুষ যখন লজ্জাহীন হয়ে যায় তার আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না তার আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না প্রিয় ভাইয়েরা এই জন্য লজ্জা আমাদের জীবনের অনেকেই আর এটাকে আমরা কিছু আইটেমই মনে করি না যেই কথা আগে বলা যেত না সেই কথা কোন আমরা যাচ্ছে তাই বলে ফেলি আপনাদের কাছে উদাহরণ দিলে অনেক দীর্ঘ হয়ে যাবে আমি যেন উদাহরণ দিচ্ছি না